গুড মর্নিং ভাই ফোঁটার সকালে আমরা দুজন রেডি হয়ে গেছি। হ্যাঁ, দাদাভাইকে ফোঁটা দেবে শ্রী। এই যে এই যে শ্রীর গাড়াটা দেখি দেখি নিচু করো একটু। এ আবার সানগ্লাস আছে। হ্যালো করো, হ্যালো হ্যালো, বসো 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 বসো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দাদাভাইয়ের জন্য ওয়েট করছে, রেডি হয়ে গেছে। দাদাভাই আসলে ফোঁটা দেবে। হ্যালো হ্যালো, একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও। সকালবেলা একটু মিষ্টি মিষ্টি করো। এরম এরম করো করো, হাম্পি করো। আবা আবা নয়, হাম্পি হাম্পি, হ্যাঁ হাম্পি। আরে ছোঁড়ো, ওরম আটকেই থাকবে। ছুঁড়ে দাও, ছুঁড়ে দাও। আর পান খেতে শুরু করে দিয়েছে। এই যে
আমি যদি সকাল নটা পর্যন্ত ঘুমোই, শ্রীও পাশে শুয়ে শুয়ে ঠিক নটা পর্যন্তই ঘুমোবে। আর আমি যদি ছটায় উঠে পড়ি, শ্রীও ছটায় উঠে পড়ে। তো যাই হোক, সাড়ে পাঁচটা নাগাদ উঠে তারপরে একটুখানি জলখাবার লুচি আর ঘুগনি বানিয়েছিলাম, বাট রান্না ভালো হয়নি, কারণ মনটা সকাল থেকেই খারাপ। যাই হোক, এক দাদা তো বলেই ফেললো যে তোর হাতে তো রান্না খাই প্রতি বছর, বাট এবারের রান্না একদম ভালো হয়নি। তো এখন থালা সাজানো হয়ে গেছে, মিষ্টিও সাজানো হয়ে গেছে। বাবার জন্য অপেক্ষা করছি, বাবা আসলেই প্রথমে শ্রী দেবে দাদাভাইকে। অনেকেই বললো তাড়াতাড়ি আসবো, তার জন্য মা মেয়ে প্রায় আটটার সময় রেডি হয়ে গেছিলাম, বাট আটটার সময় কারুর পাত্তা নেই। মেয়ের ঘুম পাচ্ছে দেখে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তারপরেই দেখি দাদা চলে এসছে। দাদা চলে আসা মানে তো শ্রীর ঘুম চলে যায়।
আরে না, আর খাবো না। আর কিছু হবে না।
ফোঁটাটা ফোঁটাটা কে কাকে ফোঁটা দিয়ে দিচ্ছে?
হয়েছে, এইখানে এইখানে।
তুমি দাদাকে দাও, তুমি দাদাকে দাও। এই হয়ে গেল। মিষ্টি খাওয়াও, মিষ্টি খাওয়াও দাদাকে, দাদাকে, দাদাকে দাও। তোমায় তোমায় খেতে হবে না, দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে। আই বাবারে, টেটি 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 টেটি।
হুম হুম হাতে ধর, হাতে।
দাদাকে দাও, তুমি দাদাকে দাও, দাদাকে দাও।
Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully.
হাত কিন্তু ভারী হচ্ছে নি, ধর ভালো করে, এরকম এইরকম, এই এই।
The Bluetooth device is ready to pair.
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। খাও লুচি খাও, খাও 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 খাও।
উফ, এবছর শ্রীরই সব প্রথম প্রথম হচ্ছে। আর শ্রীর দাদাকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এখন আর এক দাদাকে ফোঁটা দেবে। দাদাও বসে পড়েছে, আর বাবার কোলে শ্রী বসে আছে। আর ওর প্রদীপটা জ্বললেও ভয় পাচ্ছে, শাঁখটা বাজালেও ভয় পাচ্ছে।
ধরো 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 ধরো।
প্রদীপটা জ্বলছে তো।
<laughs>
হয়ে গেছে। দে, এবার নিচে দিকে দে। হয়ে গেছে, নিচে দাও।
হাততালি, বাবা বাবা, হাততালি।
শ্রীর ফোঁটা দেওয়া হয়ে গেছে, এরপর চলে এসেছে আমার ভাই গোপাল। তো যাই হোক, আমার টার্ন হয়ে গেল, এবার কর্তামশাইয়ের পালা আমার পরে হবে। মাম্পি আর মিলি তারাও একটু দেরি করে এসেছে, অন্য সময় প্রতিবারেই প্রায় আটটা সাড়ে আটটা, খুব জোর নটার মধ্যে হয়ে যায়, বাট এবারে ওরাও লেট করে এসেছে।
হ্যাঁ, সে করলেও হবে। ফোঁটা দাও,
কি বলে বলতো?
জোরে জোরে বলো, পুরোটা বলবে কিন্তু, শুনতে পাচ্ছি। তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না?
আমি পুরোপুরি বলতে পারলে তবে শোনা দেবো না।
মন্ত্র কেটে দিয়েছো।
এই পা ধরে নমস্কার কর, পা ধরে নমস্কার কর, ভালো করে পা ধরে নমস্কার।
হ্যাঁ, নমস্কার করো। করেছো?
আরে বাবা, হয়ে গেছে।
মাথা এখান থেকে নামিয়ে রাখ, মাথা এখান থেকে নামিয়ে রাখ, পায়ে পায়ে হয়ে যাবে।
যা মোমো খাইয়ে দাও।
এই টিয়া, খাবো না, আলাদা খাবো। ওর এরকম ঘোর,
ভালো করে বসো, ভালো
ভালো করে বস। ওই বসেই করতে যে কোনো জিনিস ভালো করে।
বাঁহাতে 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 ভালো করে বলবে।
বলতে পারছি
ওই দেখো কি তাড়াতাড়ি হয়ে গেল, মাঝখান থেকে কেটে দিয়েছে।
তো আমাদের বাড়ির ছেলে, তোর ভাই বলছি বাইকটা ভালো করে পা ধর, নমস্কার কর।
আগে প্রণাম করো, তারপর প্রণাম না করলে তোমাকে কেন আশীর্বাদ করতে হবে?
আগে প্রণাম করতে হয়, তারপর আশীর্বাদ। আগে প্রণাম দিতে হয়, তারপর।
বেশি করা যাবে না, আবার ভয় পাবে। হ্যালো, কটা বাজে?
হয়ে যাবে তোমার দাদাকেও হয়ে যাবে, আমার দাদাকেও হয়ে যাবে। এই তো এই তো এই তো এই তো এই তো, ভয় পেলে হবে না, ভয় পেলে হবে না। নাও ওম, এনে ফোঁটা দিয়ে দে।
হুম, দাদা বলে দাও।
ফোঁটা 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 নিয়ে এইখানে নিয়ে। এই দাদার কপালে দিলাম ফোঁটা। দেখি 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 দেখি, জমের দুয়ারে পড়লো কাটা, গেছে গেছে।
ও হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে।
কালকে
ফোঁটা নেবে না, কারণ মুখে টিপ পড়বে না। এই
ফ্যানটা ঠিক করে দাও তো, ঘুরে আসি। ওইদিকে যাবে, ডান দিকে, ডান দিকে ঘুরবে। ডান, হ্যাঁ, বাঁ দিকে স্টিয়ারিং ঘোরাও। হ্যাঁ ব্যাস।
ঠিক আছে, দুব্বো দে, আমি দুব্বো কই?
এই তো,
ভালো লাগিস,
কি বললি রে?
ভালো লাগিস, যা চলে যা। আরে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, বুঝলো?
কাকে
আরে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, ডাক্তার।
চলে গেছে ওরা। কেনে
বাবা মিষ্টি খাবে? মিষ্টি মিষ্টি
আমার কিছু নেই, কিছু হবে না, শুধু খালি ফোঁটা দেওয়া, ফাঁকা একদম।
খাওয়া গেছে, আগে খাওয়া গেছে। মনে হয় পাপা ওর মনের মধ্যে একটা আমরা বাজিয়ে দেখিনি। ছেলে আমার ঠিক আছে, ধুমধাম করে খাট থেকে পড়ছে।
ধুমধাম করে পড়ছে বলে কিছু হয়নি, তাই তো?
না কিছু হয় আজকেই তো মশারি সমেত জড়িয়ে নেবো। আমি তলায় শুয়ে আছি তো,
জোরে জোরে
এই খাটের তলায় শুয়ে, খাটে মেঝেতে শুয়েছি। ওই এদিকে আয়, এদিকে আয়, এদিকে এসো। তুমি এসো, এসো।
ভালো থাকে, ভালো থাকে।
আরম্ভ হয়ে গেছে।
মুখের সামনে ধর।
তো ভাইফোঁটার দিনটা শেষ হয়ে গেল। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.